পায়ের ব্যথায় হাঁটতে পারছেন না ঢাকাই সিনেমার ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। এমন খবরে চোখ কপালে উঠেছে ভক্তদের। সবার মনে প্রশ্ন, কি হলো শাবনূরের? দীর্ঘদিন ধরেই শোবিজের রঙিন দুনিয়া ছেড়ে পরিবার নিয়ে অস্ট্রেলিয়াতে বসবাস করছেন তিনি। খুব একটা দরকার না পড়লে দেশের মাটিতে পা পড়ে না এই নায়িকার। হঠাৎ করে গত মার্চের দিকে কিছুক্ষণের জন্য ঢাকায় এসেছিলেন শাবনূর। এসেছিলেন চুপিসারে। এরপর অসুস্থ মাকে নিয়ে ফের উড়াল দেন এই চিত্রনায়িকা। টানা এক দশকেরও বেশি সময় ধরে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকছেন শাবনূর। তবে নায়িকার ভক্তদের জন্য দুঃসংবাদ এই যে, সম্প্রতি সেখানে এক দুর্ঘটনার শিকার হয়েছেন এই Dhallywood কুইন। এ প্রসঙ্গে গণমাধ্যমে দেওয়া বক্তব্যে শাবনূর জানান, মোবাইলে কথা বলতে বলতে সিডনির ল্যাকেম্বারের রাস্তায় হাঁটছিলেন শাবনূর। এক পর্যায়ে অসাবধানতাবশত ফুটপাত থেকে পড়ে যান তিনি। এর ফলে এখন পায়ে প্লাস্টার করানো হয়েছে তার। শাবনূর জানান, পা মচকে গেছে, হাঁটুর চামড়াও ছিলে গেছে, ব্যথায় ওঠার মতো অবস্থায় ছিলাম না। পরে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, এরপর পায়ে প্লাস্টার করে দেওয়া হয়। আমাকে এখন ক্রাচে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। এছাড়াও নায়িকা তার উপলব্ধি জানিয়ে বলেন, আমার এই দুর্ঘটনা সমাজের জন্য একটা বার্তা। ব্যথাটা পেয়ে আমার আক্কেল হয়েছে। জীবনে কোনোদিন কোথাও হাঁটতে চলতে গিয়ে মোবাইল দেখব না। পথ চলতে গিয়ে এই মোবাইল দেখার সময় দুর্ঘটনায় আমার পা ইনজুর হয়েছে। এর জন্য আরও ভয়ঙ্কর কিছু হতে পারত। দুর্ঘটনার এই খবরটি নিজের ফ্যান পেজে শেয়ার করেছেন শাবনূর। সেখানে নায়িকা দোয়া চেয়ে লিখেছেন, সবাই দোয়া করবেন দ্রুত সুস্থতার জন্য। তবে ভক্তরা তার জন্য মন খুলে দোয়া করছেন, তা নায়িকার মন্তব্য ঘরে স্পষ্ট। এমডি শাহিন লিখেছেন, নায়িকা শাবনূর, আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। জায়েদ হোসেন লিখেছেন, দোয়া রইল শাবনূরের জন্য। এমডি আসাদুল ইসলাম নূর লিখেছেন, আপু আপনার কি হয়েছে? শাবনূর আপু আমাদেরকে হাসি খুশি রাখে, তার কিছু হতে পারে না। অনুভূতির ক্যানভাস লিখেছেন, আপুর জন্য সবাই দোয়া করবেন প্লিজ। রাকিবুল হাসান রাকিব লিখেছেন, দোয়া করি আমার প্রিয় নায়িকা, আমার স্বপ্নের নায়িকাকে যাতে দ্রুত আল্লাহ সুস্থ করে দেয়।
নুসরাত জাহান ঐশী লিখেছেন, আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। মেহজাবিন চৌধুরী লিখেছেন, শাবনূরকে সবসময় মনে হয় চোখের সামনে ভেসে আছে। কাজী জাফর লিখেছেন, আমার পছন্দের ভিতর যদি কোনো নায়িকা থাকে দেশে কিংবা দেশের বাহিরে, সেটা হলো একজনই, শাবনূর। আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করুন, ফি আমানিল্লাহ। আব্দুল কাদের লিখেছেন, কি হলো বাংলাদেশের অন্যতম সেরা লাস্যময়ী নায়িকা?